হাসনাত আবদুল্লাহ মানে পোলাটা হওয়ার কাজে হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া তারপর গরম করা আর তার বলিষ্ঠ গলার আওয়াজ হ্যাঁ একদম সেই আওয়াজের চেহারা লোকের সাথে আবার মিল কপালটার মারানা লোক বলছিলেন কপালের যাদের এই কালো দাগ থাকে এটা নাকি সৌভাগ্যের লক্ষণ যাই হোক সৌভাগ্য অনেক হয়েছে কিন্তু আমাদের আলোচনাটা হচ্ছে অন্য জায়গায় আমাদের ভিডিও হেডলাইন নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেনা প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আবদুল্লাহ তো আসলে কি নকল করা আমরা যখন কমেন্ট সেকশনের দিকে তাকাইলাম কেউ বলতেছিল এটা সেনা প্রধানই করছে প্রথম হাসনাত আব্দুল্লাহ উনারে নকল করছে আবার কেউ কেউ বলতেছেন না এটা হাসনাত আবদুল্লাহ বলছে তার জিনিসগুলো অলওয়েজ ইউনিক বাট আমিও শিউর যে এটা সেনা প্রধানই করছিলেন বা বক্তব্যটা এই ধাসটা একবারই তিনি বক্তব্য দিছিলেন যে বক্তব্যের পরে ভারত পাকিস্তান বাংলাদেশ অনলাইন অফলাইন রাজনৈতিক বিদ্রা প্রত্যেকের মধ্যে একটা মেরুদণ্ডের উপর হালকা ঠান্ডা বাতাস বয়ে গেছে কারণ তিনি এরকম টেবিলটার উপরে হাত রাইখা বলতেছিলেন এরকম আঙ্গুল খেয়াল আছে তো কোন কথা বলতেছি আপনার বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে একটা আন্দোলন গড়ে উঠেছে সাংবাদিক ইডিয়াসের নেতৃত্বে তো এরপরে বলা হয়েছিল যে সেনাবাহিনী সহ বিভিন্ন ইনভেস্টিগেশন আসবে বাট তিনি বলছিলেন এখানে কোন ইফ আর নাই একদম ফুল স্টপ হচ্ছে কি এই ঘটনা বিডিআর হঠাৎ করে গতকালকে হাসনাদ আব্দুল আপনার জানেন যে কর্মসূচি ছিল ছিল মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশে কালকে এটা নিয়ে অনেকগুলো নিউজ হয়েছে মাঠ উত্তালও ছিল তো সেই বক্তব্যের পরে তার ফেইসবুক একটি স্টেটাস যেটাতে তিনি লিখেছিলেন যদি কিন্তু অথবা ছাড়া যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আর গতকালকে দক্ষিণ গেটে যখন বিক্ষোভ সমাবেশ সেই সমাবেশে তিনি একদম করা ভাষায় এই বক্তব্যটা দিলেন তো এরপর থেকে আলোচনা আসলো যে তিনি কি সেনা প্রধানকে নকল করছেন হতে পারে দেখেন আমরা দেখে দেখে শিখি যাই হোক এখন কালকে এনসিবি প্রোগ্রাম থেকে আসলে অর্জনের জায়গাটা কি আসলো আমরা সামুষ্টিক যদি ধরি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে বিচ্ছিন্ন থাকলেও এই হাসপাত একটা জায়গায় সফল হয় সেটা কোনটা যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু ইস্যু অথবা অথবা আওয়ামী লীগের শেখ হাসিনা অথবা ছাত্রলীগ মানে এই ইস্যুগুলোতে তারা যখনই কোনো সমাবেশ করেছে আমি দেখেছি যে মোটামুটি ভালো একটা মানুষ তারা মানে কানেক্টেড করতে পারে তবে অনেকে একটু ভাড়াও ছিল আমাদের বোনেরা এটা প্রত্যেক দলেই থাকে নতুন কিছু না অনেক মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল খালাদেরকে কেন আসছেন নিয়ে আসছে জানি না এটা আমি দেখছি বেশিরভাগ সময় হয় আহ তো এর বাহিরে কালকের এই সমাবেশ থেকে আসলে সরকারকে টাচ করার মতন কোনো কিছু বড় ছিল না তবে একটা বার্তা ছিল যে যদি এই সরকার এই কাজ না করে তাহলে তারা নিজেরা জনগণ এই সিদ্ধান্ত নিবে বা শহীদ পরিবার সিদ্ধান্ত নিবে তো জনগণ তো জনগণ না জনগণ হচ্ছে আর শহীদ পরিবার হচ্ছে যারা এই পরিবারগুলো থেকে মানে এই ঘটনায় আহত হয়েছেন নিহত হয়েছেন তো সব শহীদ বা আহতরা কি এখানে কানেক্টেড হবে না কেন হবে না কারণ অনেক শহীদ পরিবার এখন পর্যন্ত ঠিক মতো চিকিৎসা পায় নাই ভাতা পায় নাই মেডিকেল কার্ড পায় নাই নানান অভিযোগ আছে খোদ আবু সাইদের ভাই এবং বাপেরই তো অভিযোগের শেষ নেই এনসিপিদেরকে নিয়ে ফোন দিলে ফোন ধরে না তো সবারই যে পাবে তাও না তবে হ্যাঁ বড় একটা অংশ পাবে আওয়ামী লীগ ইস্যুতে তো যাই হোক হাসাত আবদুল্লাহকে বলা হচ্ছে আগামী দিনের কি বলা হয়েছে ব্লুটুথ বয় এখন বিশ্লেষকরা যারা আছেন বড় বড় রাজনৈতিক বিশ্লেষক কেউ কেউ মনে করছেন এনসিপিরা আসলে নিজস্ব কোনো রাজনৈতিক মতাদর্শ নাই যেমন আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আছে বিএনপির আছে একটা জিয়ার আদর্শ অথবা জামাতের ইসলামমুখী রাজনীতি তো এরকম আর কি এনসিপি তাদের নিজস্ব কোন পলিটিক্যাল যে মতাদর্শ বা ধরেন সামহাও যে হ্যাঁ এই আদর্শটা আসলে ডিফারেন্ট মানুষ এটার মধ্যে লাফাইয়ে আসবে ওইটা আসলে মোটামুটি তারা এস্টাবলিশ করতে পারেনি তারা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে এমপি হতে যাচ্ছে আহ বিভিন্ন কিছু যাই হোক ভালো থাকুন আসসালাম আলাইকুম